চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থার স্টোর কিপার পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 11 নম্বর প্রশ্ন দিয়ে শুরু হবে। 11 নম্বর প্রশ্নে বলা আছে 20 মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে মুড়তে ৭৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরার প্রস্থ 4 মিটার কম হতো তবে ৬০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? তো এক্ষেত্রে আমরা লিখতে পারি যে আপনারা একটা বিষয় খেয়াল করেন যে আমাদের টোটাল খরচ হচ্ছে ৭৫০০ টাকা, আর কামরার প্রস্থ যদি 4 মিটার কম হতো তাহলে খরচ হতো ৬০০০ টাকা। তাহলে আমরা লিখতে পারি যে প্রস্থ 4 মিটার কম হলে খরচ কম হবে বা খরচ কম হয়। আমাদের টোটাল খরচ হয় ৭৫০০, আর প্রস্থ যদি 4 মিটার কম হয় তাহলে আমাদের খরচ হয়েছে ৬০০০। তাহলে এই 4 মিটার কমার জন্য আমাদের খরচ কমছে কত টাকা? ১৫০০ টাকা। এখানে আপনারা টাকা লিখে দিয়ে। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি যে এই ১৫০০ টাকা খরচ হয় কত মিটারের জন্য? ১৫০০ টাকা খরচ হয় যখন প্রস্থ 4 মিটার। আচ্ছা, তাহলে 1 টাকা খরচ হবে যখন আমাদের প্রস্থ কত হবে? 4/1500 মিটার। আচ্ছা, আমাদের টোটাল কত? ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা খরচ হবে যখন আমাদের প্রস্থ কত? এই ৭৫০০ ডিভাইড বাই হচ্ছে ১৫০০। এখন আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের অ্যান্সার আসবে হচ্ছে 20 মিটার। তো আমরা উত্তরে লিখব কি যে এই কামরার প্রস্থ হচ্ছে আমাদের 20 মিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 12 নম্বর প্রশ্নে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। আমাদের এখানে জানতে চাওয়া হয়েছে সংখ্যাটি কত। তো আমরা চেষ্টা করি সংখ্যাটি নির্ণয় করার জন্য। আমরা ধরে নিব, একটু মনে করি একক স্থানীয় অঙ্কটি হচ্ছে x, তাহলে আমাদের দশক স্থানীয় অঙ্কটি কি ধরবো? y ধরি। আচ্ছা, সুতরাং আমরা সংখ্যাটি যদি লিখি, আমাদের সংখ্যাটি কি লিখতে পারবো? একক স্থানীয় অঙ্কের সাথে আমাদের 1 গুণ করতে হয়, যোগ দশক স্থানীয় অঙ্কের সাথে আমাদের 10 গুণ করতে হয়, তাহলে আমরা সংখ্যাটা বের করতে পারবো। তাহলে আমাদের এখানে x plus 10y হবে। ঠিক আছে, বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমাদের প্রথম শর্ত মতে আমাদের প্রথম শর্ত মধ্যে কি বলা আছে? দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে, আচ্ছা অঙ্ক একটা হচ্ছে এক্স আর একটা ওয়াই, এই দুটো সমষ্টির সাথে আমরা যোগ করবো কত? 7। যোগ করলে দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ হয়। দশক স্থানীয় অঙ্ক কত? ওয়াই, তাহলে এই ওয়াই হচ্ছে 3 গুণ হবে। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে 3y minus y minus হচ্ছে 7, সুতরাং আমরা এখানে x সমান কত লিখতে পারি? 2y minus 7। এটা আমরা দেবো এক নং সমীকরণ। তারপর আমাদের দ্বিতীয় শর্ত মতে, কি লিখতে পারি? কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে, আচ্ছা আমরা সংখ্যাটি কত? এই যে x plus 10y, এই সংখ্যাটি থেকে আমরা বাদ দেবো কত? 18। 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। আচ্ছা এই যে আমাদের অঙ্কদ্বয় একটা আছে x plus 10y, এখন কি হয়ে যাবে? অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করবে, মানে একক স্থানীয় অঙ্কটি হয়ে যাবে এখন y। একক স্থানীয় অঙ্কটি যদি y হয় তাহলে শুধু y হবে, y এর সাথে এক গুণ মানে y, আর এর সাথে একক স্থানীয় অঙ্কটি এখন কি হয়ে যাবে? দশক স্থানীয় অঙ্ক, তাহলে আমাদের এখন হয়ে যাবে কি 10x। বুঝতে পারছি? মানে অঙ্কদ্বয় হচ্ছে রিভার্স হয়ে যাবে, অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলো, মানে y যখন দশক স্থানীয় অঙ্ক ছিল এখন একক স্থানীয় অঙ্ক, আর x আগে হচ্ছে একক স্থানীয় অঙ্ক ছিল এখন হচ্ছে x আমাদের দশক স্থানীয় অঙ্ক হয়ে যাবে। ওকে ওকে, তো এখন আমরা কি করতে পারি? আমরা এই x কে এই পাশে নিয়ে আসি, x minus হচ্ছে সরি 10x plus হচ্ছে আমাদের 10y minus হচ্ছে আমাদের y equal হচ্ছে 18, এই মাইনাস 18 ওই পাশে পাঠিয়ে দিলাম, আমাদের প্লাস 18 হয়ে গেল। ওকে, আমাদের এখানে হচ্ছে মাইনাস 9x plus হচ্ছে 9y equal হচ্ছে আমাদের 18। তো আমরা যদি এখান থেকে 9 কমন নেই, আমাদের এখানে থাকবে হচ্ছে কত? মাইনাস x plus হচ্ছে y equal হচ্ছে আমাদের কত? 18। এখন আমরা 9 দ্বারা যদি এটা কাটাকাটি করি, এখানে থাকবে হচ্ছে আমাদের 2। এখন এই যে মাইনাস x, x এর মান কত আছে আমাদের? 2y minus 7 plus হচ্ছে আমাদের y, এর এখানে আমাদের 9 দুগুণে 18, 2 থাকলো, ঠিক আছে? ওকে, তো আমাদের এখানে হবে কত? 2y plus হচ্ছে 7 প্লাস হচ্ছে y equal হচ্ছে 2। তাহলে আমাদের এখানে একটা y থাকে মাইনাস, এখানে আমাদের 2 মাইনাস 7 আমাদের হয়ে যায় কত? মাইনাস 5। সুতরাং আমরা y সমান কি লিখতে পারি? 5 লিখতে পারি। কোনো সমস্যা আছে? না। এখন আমরা কি করব? এক নং সমীকরণে y এর মান বসাবো। এক নং সমীকরণে y এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণ কি আছে? এই যে x সমান 2 ইন্টু y এর মান কত? 5, 5 বসাই দিলাম, মাইনাস হচ্ছে 7, তো 5 দুগুণে 10 মাইনাস 7 সমান হচ্ছে 3। সুতরাং আমাদের x সমান কত আসলো? 3। এখন আমরা সংখ্যাটি নির্ণয় করি, আমাদের সংখ্যাটি কত? তো এখানে দেখেন আমাদের সংখ্যাটি ছিল কত? x plus 10y, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি। সুতরাং আমরা লিখি, সুতরাং সংখ্যাটি এক্স এর মান কত? 3। এখন এই যে 10 ইন্টু 5, তাহলে আমাদের এখানে 3 প্লাস হচ্ছে 50 সমান হচ্ছে 53। এই 53 হচ্ছে আমাদের নির্ণেয় সংখ্যা, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন, এটি একটা উৎপাদক, এখানে আমাদের বলা আছে এই উৎপাদকটা করতে। তো এখানে উৎপাদকটা আছে আমাদের x cube plus 6 x square y plus হচ্ছে 11 x y square plus 6 y cube। তো এটা হচ্ছে আমরা একটা কিউবের সূত্র অ্যাপ্লাই করব। তো আমরা এখানে প্রথমে লিখতে পারি এক্স কিউব, আর এখানে আমরা লিখবো হচ্ছে 2y তার হোল কিউব। ওকে, তো আমি যদি এখানে লিখি 2y তার হোল কিউব, তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়ায়? Plus 3 into x square into হচ্ছে 2y plus 3 into x into হচ্ছে 2y তার হোল স্কোয়ার। আচ্ছা, এখন আপনারা একটা বিষয় খেয়াল করেন যে আমরা এখানে বেশি লিখছি কত, এখানে 3 দুগুণি 6 এক্স স্কোয়ার ওয়াই, এটা ওকে। এখানে লিখছি কত? 2 দুগুণি 4 ওয়াই স্কোয়ার, তাহলে 3 4 12, 12 এক্স ওয়াই স্কোয়ার লিখছি। আমাদের এখানে আছে কত? 11টা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমরা একটা এক্স ওয়াই স্কোয়ার বেশি লিখছি, সেই একটা বিয়োগ করে দিলাম। এখানে আমরা কত লিখছি? 2 পাওয়ার কিউব হলে কত হয়? 8 হয়, 8 ওয়াই কিউব। আমাদের এখানে ওয়াই কিউব আছে কয়টা? 6টা। আমরা বেশি লিখছি কয়টা? 2টা, সেই দুইটা আমরা এখন বিয়োগ করে দেব, 2 ওয়াই কিউব বিয়োগ করে দিলাম। ওকে, তো আমাদের এখন এখানে কি হয়, সূত্রটা হয়ে গেল এক্স প্লাস 2y তার হোল কিউব। এখন আমরা এখান থেকে যদি মাইনাস ওয়াই স্কোয়ার কমন নেই, আমাদের হবে কত? X plus 2y। আচ্ছা, এখানে কয়টা আছে? 3টা, আর এখানে কয়টা? একটা। তো আমরা একটা কমন নিতে পারি, এক্স প্লাস 2y common নিলাম। এখন আমাদের থাকবে কি? এক্স প্লাস 2y তার হোল স্কোয়ার একটা থাকবে, আর এপাশে থাকলো y square, second bracket close. Okay, এখন আমরা এখানে x plus 2y y লিখতে পারি, আর এটা কি, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি হবে? A square minus B square. তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি। এখন একবার প্লাস দিব আর একবার হচ্ছে মাইনাস দিব। ওকে, এখন হচ্ছে এক্স প্লাস 2y y, এখানে আমাদের এক্স প্লাস হয়ে যাবে থ্রাইস ওয়াই, এখানে আমাদের এক্স প্লাস হবে ওয়াই। এটি হচ্ছে আমাদের নির্ণেয় উৎপাদক। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।